যুবক তোমার গান না শুনলে ঘুম আসে না কাকা আপনার গান না শুনলে অটো চলে না চাচা আপনার গান না শুনলে অটো চলে না চাচি আপনার গান না শুনলে দুঃখ বলে না বোন গান না শুনলে তোমার হৃদয় আনন্দিত হয় না তুমি শোনো তোমার রব কি বলছে বোন চাচি আপনি শুনুন আপনার রব কি বলছে চাচা আপনি শুনুন আপনার রব কি বলছে যুবক তুমি শোনো তোমার স্রষ্টা চার কাছে তোমার নিঃশ্বাস যিনি চাইলে তোমাকে দগ্ধ করে দিতে পারে জ্বলন্ত আগুনে যিনি চাইলে তোমাকে দান করতে পারে বাগ বাগান নহর যা তোমার পায়ের নিচে বইবে এত মহান রব তোমাকে বলছেন ইন্না আল মুমিনুন নিশ্চয় যারা ঈমানদার নিশ্চয় যারা মুসলিম ঈমান এনেছে মুমিন আল্লাযিনা ইযা যুকিরা আল্লাহু ওয়াজلت কুরুহুম যখন তাদের সামনে আল্লাহর শরণ করা হয় তাদের হৃদয় শান্ত হয়ে যায় ওয়াইদা চুলিয়াত আলাইহিমা আয়াতুহু জাদাতু ঈমানা আর যখন তাদেরকে আল্লাহর দিকে থেকে হয় কুরআনুল কারীমের আয়াত দিয়ে জাদাততুম ঈমানা তখন তাদের ঈমান বৃদ্ধি হয়ে যায় ওয়া আলা রাব্বিহিম ইয়াতাবাক্কারুন তাদের প্রতিপালকের প্রতি তাদের আরো ভরসা বেড়ে যায় হে যুবক মুনাফিকের ফাদে পা দিও না তারা চায় তোমরা নেশায় মুক্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান নামে উজাড় করে দিতে তারা চাই তোমরা শয়তানের ফাঁদে পা দিয়ে তোমরা আল্লাহ দ্রোহিতা এবং রাসুল দ্রোহিতায় মেতে উঠতে তারা চায় অথচ আল্লাহ তালা তোমাদের সফলতার দিকে ডাকে অথচ আল্লাহ তালা তোমাদের সফলতার দিকে ডাকে হে মানুষ মুনাফিকের ফাদে পা দিও না হে মানুষ মুশরিকের ফাঁদে পা দিও না হে মানুষ চাহেলের ফাঁদে পা দিও না হে মানুষ শয়তানের ফাদে পা দিও না তারা চায় তোমরা তোমাদের জীবনের সামান্য আনন্দের বিনিময়ে তোমাদের অনন্ত জীবনকে ধ্বংস করে দাও তোমাদের অনন্ত সুখের জীবনকে তোমরা ভুলে যাও তারা চায় তোমরা জলন্ত আগুনে জ্বলো শোন মানুষ আল্লাহকে ভয় করো তিয়ামত দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের বেচা একটা কয়লা রাখা হবে জাহান্নামের তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে তার মস্তিষ্ক টকবক টকবর করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছেন আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর চাইতে নিন্মমানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইউওয়াসরুহুম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে রাস্তা সুদ নিয়ে ব্যস্তি ব্যস্তি তারা আল্লাহ ছেলেকে নিয়ে নেন্লাহ এই ছেলেকে জাহান্নামে দিয়ে দেন আমার মুক্তিপন হিসেবে আমি ছেলেকে দিয়ে দিলাম আমাকে আজকে আপনি জাহান্নাম আগুন থেকে বাঁচিয়ে দেন অপরাধী অপরাধ করে মৃত্যুবরণ করিও না মুসলিম এইজন্য আমি বক্তব্য শুরুতে বলেছিলাম ওয়া লা তামুতুন ইল্লা ওয়ান্তুম মুসলিম মুসলমান হওয়া ছাড়া মরিও না খবরদার মুসলমান হওয়া ছাড়া মরিও মুসলমান হওয়া ছাড়া মরলে বড় বিপদ আছে মুসলমান হওয়া ছাড়া মরলে বড় বিপদ আছে যুব সরু নেহুম ইয়াবতুল মুজরিমা লা ইফতাদি মিন আযাবি ইয়াউমিদিন বিনি শানি ওয়াপরনি আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে এত আদরের ছেলে যার জন্য এত আয়োজন যার আখিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা এসে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মাদ্রাসায় সে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাত খুন করলে মা যেই ছেলের জরিমানা দিতে দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু ভাব মুসলিম মা নিজের মেয়েকে ভাবে ব্যবহার ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে বলছি ভাইয়া চাচা যদি খালি অপরাধী হয় মর তবে শোনো সুরা মা রিজা আল্লাহ বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে ও সহিবতিহি ওয় তার স্ত্রী তার ভাইকে ও ফাসিলাতিহি লতি তো উই তার গ্যাতি গোষ্ঠী যারা ওকে আশ্রয় দিত ওমান ফিল আরুদ জামিয়া জুমমাইউন জি যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী তোকে লাগবে স্ত্রী আর ভাই দিয়ে আল্লাহ বলবে হবে না তুই অপরাধী তোকে লাগবে গ্যাতি গোষ্ঠী যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা বেটা কোরালামি আছে এই আমি আছে না তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দিবে আল্লাহ নিয়ে যাও এরা আমাকে আশ্রয় দিতে অন্যায় আল্লাহ বলবে না তোকে লাগবে অমান ফিল আর অথবর সে বলবে ইয়া আল্লাহ জমিনে জমিন আর জমিনে যা কিছু আছে এই জমিনটা পুরো এই পৃথিবীতে যা আছে সব নিয়ে নেন সুম্মায়ুঞ্জি অথপর আমাকে না যাত দিয়ে দেন যেই রব যেই রব আহ্বান করে বলে তৃতীয়াংশ যখন যে দয়ালুর আহ্বান করে বলে এই দিনের অপরাধীরা আসো রবের কাছে ক্ষমা চাও ক্ষমা করে দেব সুস্থ হতে চাও চা সুস্থ জান্নাত চাও চা দিয়ে দেব এত দয়ালুর যিনি বলে বান্দা তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত গুনাহ নিয়ে আসো আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আসবো আমার সাথে এত দয়ালু রব সেদিন ওই অপরাধ হয়ে অপরাধী হয়ে যদি মারা যান হয়ে যদি মারা তাহলে এত রব যিনি মানুষের হৃদয়ে ধুলা কমা এর চাইতে কিছু একটা ছোট্ট বোঝা যায় না বলা যায় না ভাষা নাই কিন্তু কিছু একটা ছোট বাস এর এর ছোট আর কিছু নাই এটা বলা যায় না নামে হৃদয় ইমান থাকলে জান্নাতে দিবে এত দয়ালু সুবহান আল্লাহ যিনি এত দয়ালু রব এই এত দয়ালু রব কি বলবে জানেন না অপরাধীকে যখন অপরাধী তার ছেলে সন্তান স্ত্রী অপরাধী যখন তার ছেলে সন্তান স্ত্রী ভাই দুনিয়ার যা আছে সব দিবে আল্লাহ বলবে খেললাম না এটা লেলিহেন আগুন নেজা আঝাল্লি যা মানুষের মাথার চামড়া খসে দেবে যাদের হুমেন না দিবার কথা ওয়াল্লাহ যাহার নাম সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে যা দে হুমেন না দিবার মা এবং বোন তোমরা তোমরা আল্লাহকে পরিব যুব সেনা থেকে বেছে থাকো যুব দিনই বোনের দরকার নাই ফিস যুবক স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই লেখে মাদ্রাসা আছে ইমামরা জুমায় তুমি শিখানোর দায়িত্ব নেওয়া লাগবে না যুবক মা ও বোন কথা ভুল যাদেরকে বিবাহ করা হারাম তাদের সামনে আসা যায় এ কথাই সঠিক জুব্বা ফুক করে মাথা ব্যথা চলে যায় বাচ্চা হয় না বাচ্চা হয়ে যায় এই রকম লোককে দেখা দেওয়া যায় কথা বলা যায় এ কথা ভুল সঠিক হচ্ছে যাকে বিবাহ করা যায় না তাকে দেখা দেওয়া যায় যাকে বিবাহ করা তাকে দেখা দেওয়া খারাপ আল্লাহকে ভয় করবেন যাই হোক আমি আমার বক্তব্য শেষ করব জেজা জেজা আল্লাহ তালা যারা এখানে নীরব থেকে ওয়াজ শুনেছেন আল্লাহ মানার তৌফিক দান করুন যারা বিভিন্ন মানে পদে পদোন্নিত এবং বিভিন্ন দায়িত্ব নিয়ে আমাদের সমাজে আমাদের দায়িত্বে আছেন তাদের সময় কারো মূল্যবান কারো অতীব মূল্যবান সবাই যারা যার সময় ব্যয় করেছে আল্লাহ তালা এই সময়ের বিনিময়ে সবাইকে নাজার দান করুন আল্লাহ তালা এই সময়ের বিনিময়ে আমাদের হৃদয়কে নরম করে দিন